আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আমি Shule Vlogger থেকে আবার আপনাদের মাঝে শিউলি হাজির হয়েছি নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। আমি আগে বাংলাদেশে ভিডিও করতাম, তখনই আমার ইউটিউব চ্যানেল খোলা। বন্ধুরা তোমাদের বলা হয়নি, আমি মালয়েশিয়া থেকে তোমাদের সাথে এই ব্লগ শেয়ার করতেছি। তো অবশ্যই ভিডিওটা দেখো, ইনশাল্লাহ ভালো লাগবে।
দেখি তো কি করতেছে। নাও।
তো এই ব্লগটা আসলে দুপুর থেকে করা। আজকে আমাদের যে ভিডিওগুলো আমরা করি স্বামী স্ত্রী, সেগুলোই আমি শেয়ার করি তোমাদের সাথে মালয়েশিয়াতে এসে। তো তোমরা নিশ্চয়ই দেখলে তোমাদের অনেক ভালো লাগবে আশা রাখতেছি। ও আজকে আমার জন্য কি কি করলো এবং ও আমার প্রতি অনেক কেয়ারিং এবং অনেক ভালোবাসা, ভালো লাগা বা ভালো রাখে। ওদিক দিয়ে ও যথেষ্ট আমার কি লাগবে কখন কি লাগবে না সেদিকে যথেষ্ট খেয়াল রাখে। না বলতেই অনেক কিছুই আসলে আমাকে ও দিয়ে দেয়। এই জন্য আসলে অনেক আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করি, কারণ আমি কিন্তু অল্পতেই পেয়ে খুব খুশি হই। আমার খুব বেশি চা পা না, আমার চা পা খুব সীমিত। আর প্রত্যেকটা মেয়েরই অল্পতেই খুশি থাকা উচিত। তো আমি মনে করছি যে হয়তো খাবার কিছু আনছে, পরে আমি খুলে দেখি যে না। পরে ও আমি বলতেছি এটা কি লাইট নাকি, বলতেছে না এটা লাইট না। পরে দেখি যে আমার জন্য ওই স্ট্যান্ড ছিল না, সেই স্ট্যান্ডটা এনে আমাকে খুশি করলো। আমি আমি তো অবাক হয়ে গেছি। আমি বলতেছি তুমি আমার জন্য স্ট্যান্ড নিয়ে আইছো? তা বলতেছে হ্যাঁ, তোমার ফোনে ভিডিও করতে সমস্যা হয়, তো স্ট্যান্ড তো আমি আরও আরও আগে আনতাম। তো ওর একটু সমস্যা ছিল বন্ধুরা, যেহেতু আমাকে আনছে অনেক টাকা পয়সার ব্যাপার ছিল। তারপরে আবার ওরও মেডিকেল করতে হয়েছে, ওরও ভিসার মেয়াদ শেষ, ভিসা লাগাতে হয়েছে, সেজন্য টাকা পয়সার যেহেতু একটু শর্টকাট ছিল, আমি ওকে আর প্রেশার দিইনি যে ও যখন ওর সময় হবে ও অবশ্যই এনে দেবে। তা দেখো বন্ধুরা, ও হঠাৎ করে চমকে দিল আমাকে এনে, বলতেছে কিভাবে মোবাইল রাখবা কি, ও আমাকে সেট করে দেখিয়ে দিল। পরে আরও একটা জিনিসও আনছে, হ্যাঁ সেটাও আমি তোমাদের দেখাবো। তবে ও মোবাইল কীভাবে সেট করতে হয় আমি তো জানি না, সব কিছু আমাকে বুঝিয়ে দিল। আমি তো খুশিতে খুবই মানে আত্মহারা হয়ে গেছি, যে কারণ স্টার না হলে আসলে বন্ধুরা তোমরাও ভিডিও দেখো, আমার ভিডিওগুলো কাঁপে। পরে এটা ও আর একটা জিনিস আনছে যেটা আসলে ব্লুটুথ, এটা ব্লুটুথ বলে তোমরা জানো। ও যদি ফোন টোন দেয় বা ভয়েস টয়েস দিতে অনেক ভালোই হবে কথাগুলো। দোকানে চলে গেল, হ্যাঁ আমাকে এগুলো বুঝাই দিয়ে দুপুরে খাওয়া দাওয়া করে। পরে এটা আমি সন্ধ্যার পরে ভিডিওগুলো করলাম, তোমাদের সাথে একটু শেয়ার করব আমরা দুদিন আগে কি কি আমি কি কি আনছি কিনে, সে ও কি কি কিনে দিল। ও আমার প্রতি যথেষ্ট আসলে অনেক খেয়াল রাখে, অনেক অনেক খেয়াল রাখে বন্ধুরা। হয়তো ভালোবাসা আছে বা ও আমাকে বোঝার চেষ্টা করে, আমিও ওকে বোঝার চেষ্টা করি। এটাই তো একটা সম্পর্কর মূল মূল একটা কারণ। কারণ একজন একজনকে না বুঝলে কখনোই একটা সংসারে সুখী হওয়া যায় না বন্ধুরা। আমি কিন্তু সব সময় থেকে আমি অল্প কিছু পেয়ে খুশি থাকি। আমার কিন্তু খুব বেশি চা পাওয়া খুব বেশি কিছু না, আমার শুধু একটু ভালো ব্যবহার আর ভালো কিছু কথা বলবে। তো এই এইটা এটা আসলে একটা আমার একটা মানে সালোয়ার বলে, এটা জানি না এই দেশে কী বলে। তো যেহেতু এখানে আমি আসছি বেশ দুই মাস হতে গেল, আমি ওকে চাপ দেই নাই। আর আমার পোশাক আমি তেমন কিছু আনি নাই দেশ থেকে, যেহেতু ট্যুরিস্টে আসছি ঘোরার ভিসা করে। ও আমাকে ঘোরার ভিসা ভিসা করেই আমাকে আনছে। তা আমি তেমন মাল জিনিস বা আমার পোশাক আশাক তেমন কিছু আনি নাই। এতদিন আমি আমার আনছি কিছু কাপড়, তো আমি আসলে সালোয়ার কামিজ পরে বাসার ভিতরে আমার গরম লাগে। ওইখানে কিছু বাজার আনছিল, সেময় আছে, সেময় কখনো কিনি নাই এর আগে। আর হলুদ ফুরিয়ে গেছে, জিরার গুঁড়া ফুরিয়ে গেছে, আর এখানে শুকনা মরিচ আছে। তো এই পোশাকগুলো আসলে দুই দিন আগে আমার কিনা বন্ধুরা, আমি যেটা তোমাদের সাথে শেয়ার করব আরও আগে দুদিন আগে ভাবছিলাম, কিন্তু পারি নাই, শরীর একটু অসুস্থতার কারণে। বোঝোই তো একটা ভিডিও করতে কিন্তু অনেক টাইম লাগে। এরকম আরও একটা সেট আছে, খুবই আরামদায়ক পরে হ্যাঁ সালোয়ারগুলো। অল্প আনছি বন্ধুরা, যেহেতু আমি নতুন এখানে আসছি, আমি কোনটায় কমফোর্টেবল মানে বুঝবো, সেই জন্য আমি বেশি আনি নাই। ওকে বলছি না খুব বেশি নিব না, আগে অল্প অল্প নিয়ে পরে তারপরে আনবো। এই জন্য আসলে বন্ধুরা বেশি কিছু আমি আনি নাই। তো এখানে একটা বেলুন, আমাদের বাংলাদেশে যেটা বলে রুটি বলা বেলুন, ওই বেলুনটা আনছি কিনে। এখানে একটা বল আছে প্লাস্টিকের, এটা নিচে তোমার বন্ধুরা পাঁচ টাকা মালয়েশিয়ার, হয়তো দেড়শো টাকার উপরে হবে দাম। না সরি বন্ধুরা, দেড়শো টাকার একটু কম হবে। এই ঝুড়িটা নিচে তিন টাকা নব্বই পয়সা এরকম হবে দাম। তো এইগুলো আসলে যখন আমরা মার্কেটে ঘোরাঘুরি করি ফোনের একটা স্ট্যান্ড কেনার জন্য, তখনই আসলে এইগুলোই করা কিনা, স্ট্যান্ড পাই নাই। তো তো আমার জন্য কিনে আনছে, তোমরা দেখলেই তোমাদের সাথে শেয়ার করলাম। যেদিন মার্কেটে যাব দুদিন মানে দুদিন আগের এই ভিডিও বন্ধুরা, ও আমাকে সকালে যখন নিজের কাজে বেরোয় যায় তখন আমাকে, আমি ঘুমিয়ে আছি, আমার শরীরটা খারাপ ছিল, পরে আমাকে ফোন দেয়, বলতেছে তুমি দ্রুত রেডি হও রেডি হও, আমি আসতেছি, তোমাকে নিয়ে বাইরে যাব। পরে আমি আসলে ঘুমের ঘরে আমি কি করব না করব আমি কিছুই বুঝে উঠতে পারতেছিলাম না। পরে মানে নাকে মুখে উঠে তোমাদের জন্য একটু সকালের ভিডিওটা করছি যে বিছানা গোছাবো, কিন্তু বিছানা গোছানোর সেই আটা তোমাদের দেখাতে পারিনি। আমি দ্রুত নাকে মুখে বিছানাটা গোছা গোছাবো সেটাই চিন্তা ভাবনা করতেছিলাম, কথা বলতে পারতেছিলাম না। খুবই মানে মানে ক্লান্ত লাগতেছিল শরীর বন্ধুরা। ও যে আমাকে আসলে কোথায় নিয়ে যাবে আমি জানি না। এটাই হয়তো একজন একজন স্বামী স্ত্রীর একটা ভালোবাসা। ও হুট করে আমাকে অন্যদিন বলে যে আমরা বাইরে যাব কি ভালো কি মন্দ, কিন্তু আজকে সত্য বন্ধুরা আমি জানতাম না যে ও আমাকে নিয়ে বাইরে যাবে। হঠাৎ করেই আমাকে ফোন দিয়েও ওর কাজের ওখান থেকে আমাকে সকালেই বলতেছিল, এটা সকালের ভিডিও। পরে আমি তো নাকে মুখে উঠে রেডি হলাম। হ্যাঁ, রেডি হয়ে পরে আমি একটু ওই যে ভিডিও করতেছি, বাইরে বেরোবো। ও আমাকে বলতেছে তুমি কি ভিডিও করতেছো? আমি বলতেছি হ্যাঁ। পরে তো একটা জুস নিয়ে নিলাম বন্ধুরা, আমার বাইরে বেরোলে আমার গলাটা শুকিয়ে যায়, তা আমি একটা ফ্রিজে জুস ছিল নিয়ে নিলাম। নিয়ে আসলে খেতে খেতে গাড়ির ভিতরে যাব। আমাদের জন্য গাড়ি ও অর্ডার করে দিছে, গাড়ি আসতেছে। ও বলতেছে তাড়াতাড়ি আসো, আমাকে চুলটা আঁচড়ানোর সময় দেয় নাই। ও চায় যে আমি যেমন, এখানে আসলে কোনো হিংসাবোধ নেই, যত বড় লোক হোক যে যেমন থাকে সে সেভাবে বেরিয়ে যায়। তো আমাকে বলতেছে যেভাবে আসো ওইভাবে চলো। তো আমি ড্রেসটা চেঞ্জ করলাম, বললাম কি না আমাদের দেশে তো মানুষ দেখবে ভিডিও করলে। তো আমাদের গাড়ি অলরেডি চলে আসছে বন্ধুরা, দেখো এই যে আমাদের গাড়ি, আমরা এই গাড়িতে করেই আমরা মার্কেটে যাব, সেজন্যই আসলে ও আমাকে নিয়ে যাচ্ছে। আমি পরে জানতে পারলাম যে মার্কেটে নিয়ে যাবে। ছোট ছোট ভালোবাসা, ছোট ছোট খেয়াল, ছোট ছোট টেক কেয়ার, এগুলোই আসলে একটা সম্পর্কের জন্যে কিন্তু যথেষ্ট বন্ধুরা। খুব বেশি কিছু লাগে না, টাকা পয়সা বাড়ি গাড়ি, ভালোবাসা আর টেক কেয়ার, ছোট ছোট জিনিস এইগুলোই থাকলে কিন্তু সব কিছু হাতের মুঠোয় চলে আসে। একটা সম্পর্ক এভাবেই টিকে থাকে বন্ধুরা। দেখবা যত তোমার টাকা পয়সা থাকুক না কেন, দেখবা অবহেলা পেলে সেখানে কিন্তু তোমার মনটা ভেঙে চুরমার হয়ে যাবে। তো আমাদের, আমরা যেখানে থাকি এই বাসার, এই দেখো এইখানে কিন্তু এই এরকম চার পাঁচটা, আমার কাছে এত ভালো লাগে এরকম ঘরগুলো, একদম এক লেভেলের। আমাদের দেশে তো কেউ ছয়তলা, কেউ দশতলা, কেউ পাঁচতলা, এখানে কিন্তু এইখানে বাসা বাড়ি, সব বাসা বাড়ি, এখানে কিন্তু দোতলা তিনতলা কেউ কেউ নেই, একই লেভেলের সব বাড়ি। আর আমার দেখতেই ভীষণ ভালো লাগে। আমার আশা আছে আমার যদি কখনো সেরকম সামর্থ্য থাকে আমি এরকম বাড়ি করব, আমার সেই ইচ্ছা বন্ধুরা। এভাবে করে আমরা গাড়িতে করে চলে যাচ্ছি। তো প্রায় মার্কেটের কাছাকাছি আসলে চলে আসছি বন্ধুরা। তো আজকে কিন্তু তোমাদের জন্য এই পর্যন্ত, মার্কেটের ভিডিও দেখাতে গেলে কিন্তু অনেক বড় হয়ে যাবে। তোমরা অবশ্যই কালকে ইনশাল্লাহ মার্কেটের ভিডিও দেখতে পাবা। তো আমি যে জুসটা আনছি একটু খেয়ে আর খেতে পারিনি, গাড়ির ভিতরে চলে গেছে বন্ধুরা। <laughs> তো আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।